যে থালায় ভাত খায় সে থালায় মানুষ হচ্ছে এখন ফুটা করে দেয়। মানুষ কাকে বিশ্বাস করবে, কাকেই বা মানুষ ভরসা করবে? ভরসা করার দিনগুলো কিন্তু এখন আর নেই, কারণ নিজের মানুষে নিজের রক্ত দেখতে চায়। তাহলে কাকে মানুষ বিশ্বাস করবে? আপন দুই ভাই, এক ভাই স্বভাব চরিত্র হচ্ছিল খারাপ, খুন খারাপি করতো, গুন্ডামি মাস্তামি করে বেড়াইতো। ছোটো ভাই হচ্ছে এভাবে কাজ করে বেড়াইতো, আর বড় ভাই হচ্ছে সাধারণ একটা কারখানায় চাকরি করতেন। সে চাকরি করে 60,000 টাকা ঋণ করে ভাইকে জেলখানা থেকে ছাড়িয়ে নিয়ে আসলেন। 60,000 টাকা দিয়ে জামিন করে নিয়ে আসলেন বড় ভাই। ছোটো ভাইয়ের স্বভাবটা এরকমই ছিল, খুন খারাপি করতো আর খালি জেলে বসে থাকতো। তখন ভাইয়ের ভাই, ভাই মনে করলো যে আমার ভাই বিপদে পড়ছে, হয়তোবা আমি তাকে ছাড়িয়ে নিয়ে এসে স্বভাবটা ভালো করার চেষ্টা করি, যেহেতু আমারই ভাই। সেজন্য ছাড়িয়ে নিয়ে এসে একটা অটো রিক্সায় ধরিয়ে দিল, সেখানে অটো রিক্সা চালাবে আর নিজের ঘরে ভাইকে আশ্রয় দিল। নিজের ঘরে খাওয়াচ্ছেন, নিজের ঘরে পড়াচ্ছেন, আর ভাইকে একটা নিজে জামিন হয়ে অটো রিক্সা ধরিয়ে দিলেন। সেখান থেকে নিজের ভাইয়ের বউ স্ত্রী যা ছিলেন তিনি মনে মনে একটু রাগ করতেন, কারণ তার হচ্ছে অভাবের সংসার, অভাবের সংসারের মধ্যে তার আবার দুটি বাচ্চা, তার সংসারই হচ্ছে টানাটানি। এখান থেকে আবার 60,000 টাকা ঋণ করা হলো, তাকে আবার ঘরে নিয়ে এসে আশ্রয় দেওয়া হলো, খাওয়ানো পরানো। তার স্ত্রী মনে মনে একটু রাগ ছিল তার প্রতি, দেবরের প্রতি। তো সেখান থেকে তার দেবর দেখতে আসে যে তার ভাবি একটু রাগ রাগ, সেজন্য হচ্ছে চিন্তা ভাবনা করলো যে এই শত্রুকে কিভাবে শেষ করে দেওয়া যায়। একদিন ভাইয়ের হচ্ছে নাইট ডিউটি ছিল, ভাইয়ের কাজটা হচ্ছিল এক সপ্তাহ রাতে এক সপ্তাহ দিনে, এভাবে তিনি চাকরি করতেন। যখন এক সপ্তাহ রাতে ডিউটি পড়ে তখন সবাই খাওয়া দাওয়া করে ভাই কাজে চলে যায় আর সবাই যার যার রুমে শুয়ে পড়ে। তখন ঘুমানোর পরে ভাই চিন্তা ভাবনা করে ভাইয়ের বউকে মেরে দিল। ভাইয়ের দুই সন্তান, ছেলে সন্তান মেয়ে সন্তান, তিনজনকে একসাথে একবারে চিরতরে বিদায় করে দিল। চিন্তা করা যায় বিষয়টা একটু, যার ভাত খাইয়ে সে জীবন বাঁচায় তারই কিন্তু রক্তপাত করে দিল, জীবনটা একবারে বরবাদ করে দিল। তখন ভাই চাকরি শেষে সকালবেলা এসে দেখলেন ঘর তালা ঝুলছে। তখন তালা ঝুলা দেখে ভাইয়ের মাথা নষ্ট, এত সাত সকালবেলা ঘরে তালা ঝুলছে, কোথায় যেতে পারে? তো অনেক ডাকাডাকি করার পরে কোনো সাড়া মিলল না। তারপরে দরজার তালা ভেঙে ঘরে ঢুকে দেখে স্ত্রী সন্তান সবার লাশ পড়ে আছে খাটের উপরে। ভাই কোথায় গেল? হাওয়া হয়ে গেল।
তখন ভাইকে খুঁজতে বের হয়ে গেল। আর উনি তো হচ্ছে সারা রাত জেগে জেগে কাজ করে এসে দেখলো এই অবস্থা, তার তো মাথা ঠিক নেই। এখন ভাইকে আটক করা হলো, জিজ্ঞাসা করা হলো কি কারণে কি হলো। ভাই নিজেই স্বীকার করলেন, আমি যখন এই রুমে আসি, আমাকে ভাত খেতে দিতে গেলে আমার ভাবির একটু রাগ হয়, সেজন্য আমি এগুলা দেখতে পারছিলাম না, সেজন্য আমি সবাইকে একসা ধাক্কায় মেরে ফেললাম। এভাবে যদি মানুষ চলতে থাকে, কাকে বিশ্বাস করবে আর কার উপরে এখন বর্তমানে মানুষ ভরসা রাখবে? ভাইয়ের উপরে যদি ভাই ভরসা করতে না পারে, তাহলে পৃথিবীতে আর কার উপরে মানুষ ভরসা রাখবে? আপনারা একটু কমেন্টে জানাবেন যে এই কাজটা কি ঠিক করা হয়েছে নাকি বেঠিক করা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।